আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো এই তো আজকে সবাই মানে খুব আবদার করেছে, আসলে ছোট বাচ্চা নিয়ে তো সেভাবে হয় না, তো বাচ্চা কান্নাকাটি করে, সেই জন্য আর কি সবাই বলতেছে তান্দুরি চিকেন খাবে। সেহেতু তান্দুরি চিকেনের জন্য আমরা একটু ই করলাম, মানে চিন্তা ভাবনা করলাম যে তান্দুরি চিকেনের আয়োজন করব, তো সেই জন্য তো ঠিক আছে, কিভাবে ম্যারিনেট করছি আপনারা দেখতে থাকুন। এই তো আমি মাংসগুলো পিস পিস করে কেটে নিয়েছি, আর হচ্ছে আমি এই তো পাকিস্তানি এই মশলাটা দিলাম, তান্দুরি মশলা, এটা পুরোটা আমি প্যাকেট দিয়েছি, এই তো পুরো প্যাকেটটা দিয়েছি, আর আদা বাটা রসুন বাটা, এই তো পরিমাণ মতো আমি টক দই দিচ্ছি, আড়ঙের টক দই, তো পরিমাণ মতো টক দই দিলাম। আর হচ্ছে সয়া সস দিব, একটু ঝাঁকি দিয়ে নিই, পরিমাণ মতো সয়া সস, আর হচ্ছে এটা ওয়েস্টার সস দিলাম। এখন আমি সুন্দর করে মেখে নিব, তার আগে সরিষার তেল দিয়ে মেখে নিব।
আহ ফ্লেভারটা তো এখনই ছড়াই গেছে।
তো এক্সট্রা লবণ আর দিব না, কারণ এটার মধ্যে ওয়েস্টার সস দেওয়া হয়েছে, তারপরে সয়া সস দেওয়া হয়েছে, এটা লবণের কাজ করবে, আর মশলার মধ্যেও লবণ আছে। তারপরে যদি লাগে তাহলে দেখে নিব, কিন্তু আপাতত মনে হচ্ছে না লাগবে। সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমি তো আপনাদের ভাইয়ার কথা ভুলেই গিয়েছি, আসলে আপনাদের ভাইয়ার জন্য একটা দেশি মুরগি দিয়ে দিব এই মশলার মধ্যে, কারণ আমরা খাবো সে খাবে না, তাই না? ও তো আবার ফার্মের মুরগি খায় না, ওর জন্য দেশি মুরগি দিয়ে দিব। আসলে আমি তো ভুলেই গেছি, তাহলে তো মনে কষ্ট পাবে না হলে। এমনিতেই বলে, মানে চিকেন তান্দুরি টান্দুরি বানালে বলে যে আমার জন্য দেশি মুরগি দিয়ে করতে পারো না, আমি তো ভুলেই গেছি। ঠিক আছে, তাহলে এটা ম্যারিনেট হতে থাকুক, এটা তো সবকিছু কমপ্লিট। তো সন্ধ্যার সময় এটা আমি তখন ভেজে নিব। আপনাদের সাথে দেখা হবে সন্ধ্যায়। এই তো টমেটো সসটা দিয়ে দিলাম আপনাদের ভাইয়ার জন্য। এই তো দেশি মুরগির পিস নিলাম এটা, আর হচ্ছে গেল কোথায়, আর হচ্ছে এই যে এটা হচ্ছে দেশি মুরগির পিস নিয়েছি দুইটা আপনাদের ভাইয়ার জন্য, কারণ সে তো খাবে না। ভালো করে সুন্দরভাবে মেখে নিতে হবে, না হলে এক জায়গায় মশলা ঢুকবে আরেক জায়গায় মশলা ঢুকবে না, এরকম একটা অবস্থায় থাকবে।
আপনাদের ভাই আবার ফার্মের মুরগি দেখা যায় কি দুই রকমের মুরগি নেওয়া হয় না, আমার বিরক্ত লাগে। পরে দেখা যায় ও বলে আমার জন্য তো দেশি মুরগি নিতে পারতে, দেশি মুরগি এত এটা করলে যে পাতলা হয়ে যায় তান্দুরি চিকেন করতে গেলে দেখা যায় কি দেশি মুরগির শরীরে কিছু থাকেই না,
ইয়া ইয়া আসলে যদি মাংসের মনটা না, মানে মাংসটাই না থাকে তাহলে খেয়ে মজা পাবো বলো?
মন ভরে না। হুম সেটাই, ও তো খায় না আসলে।
ভাইয়া এটা বোঝে না। আসলে আমাদের তো লাগবে মাংস, আমাদের লাগবে মাংস, মাংস আর মাংস।
হুম এই তো সুন্দরভাবে মেখে নিয়েছি।
শুনেন আমি বলি, আমি কতদিন পরে এরকম একটা নান রুটি দোকান দিব আর হচ্ছে গিয়ে এরকম গ্রিল বানিয়ে বিক্রি করবো।
হুম
তো আমাকে বলতে পারেন, যার যার লাগবে আমাকে বলবেন, অবশ্যই বলবেন। আমি বাসায় গিয়ে আমাকে বানিয়ে দিয়ে আসবো, মানে এত ভালো করে পারি।
হ্যাঁ বলবে, বানিয়ে দিয়ে আসবে, একটা সার্ভিস দিবে যে আপনাদের মন শান্তি হয়ে যাবে সার্ভিসে।
হ্যাঁ
এই তো আমার তান্দুরি চিকেনের মাংসটা রেডি করা হয়ে গেছে। এটা তো আমি দুপুরে করে রেখেছিলাম, এই তো সন্ধ্যা হয়ে গেল এখন। এখন আমি এগুলো সব ভেজে নিব। আপনাদের ভাইয়ার জন্য আবার এই তো দেশি মুরগিটা করেছি, কারণ ও ফার্মের মুরগি খায় না, ওর জন্য দেশি। ও যখন আসবে তখন ওটা ভেজে দিব। আর আমরা এখন বাসায় যারা যারা আছি তাদের জন্য এখন ভেজে নিব।
হৃদয়, এটা তোমার জন্য। হৃদয়, হৃদয় নাও, উঠাও তো।
এটা হৃদয়ের জন্য।
হ্যাঁ হৃদয় নাও, হৃদয় তোমারটা আমি খাবো, বুঝতে পারছো?
এই তো ঠিক আছে, তাহলে এই মজা তো কম করলাম না। এখন আমরা এটা তেলের মধ্যে ছেড়ে দিব। এই তো আমি এক এক করে মাংসগুলো সব ছেড়ে দিয়েছি, এগুলো আস্তে আস্তে হতে থাকুক। ঢাকনাটা দাও। এই তো এখন ঢেকে দিলাম, হতে থাকুক। এই তো এক পিঠ উল্টে দিয়েছি, আর এখন আরেক পিঠ হচ্ছে, এগুলো উল্টে পাল্টে নিব। এখন ঢেকে দেই। আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা যেই গ্রেভিটা আছে পেঁয়াজের সাথে মিশিয়ে এটা আবার ভাজা শেষ হয়ে গেলে এটা একসাথে ভেজে নিব, তাহলে একটা মশলা তৈরি হয়ে যাবে। কারণ রুটি দিয়ে খেতেও ভালো হবে, শুধু শুকনা শুকনা তো ফ্রাই দিয়ে খেতে শুধু ভালো লাগে না, তো একটু মশলা হলে ভালো হয় খেতে, তাই আর কি। এই তো আপু ভাইয়েরা আমার চিকেনগুলো সব হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব আস্তে আস্তে। একটু এইভাবে ভাজা না হলে তো হয় না, এভাবেই ভাজতে হবে। আমি সিনাটাকে দুই পিস করে নিয়েছিলাম, কারণ না হলে সেদ্ধ হয় না, ভালো লাগে না খেতে। এক এক করে উঠিয়ে নিব। এই তো আমি চিকেনগুলো উঠিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, মশলাটা করে নিব। মশলাগুলো দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে দিচ্ছি, কারণ এই বোলের মধ্যে আপনার ভাইয়ার জন্য, আপনার ভাইয়ার যে জন্য আলাদা যে দেশি মুরগি দিয়ে করেছি সেটার জন্য একটু মশলা রাখতে হবে। আপনাদের ভাইয়া আসবে আবার রাতে, আমরা এখনই খাবো।
ইয়া ইয়া
সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে প্রায় সাতটার মতো মনে হয় হবে। তো এটাই হচ্ছে আবার আমাদের রাতের খাবার। তাই তো আমি মশলাটা দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে নেড়ে নিব।
এটাই ভাজা ভাজা হবে। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। তান্দুরি চিকেনের আমার মশলাটা হয়ে গেছে, মশলাটা নামিয়ে ফেললাম। এখন সবাই মিলে একসাথে খাবো, চলেন ঘরে যাই। তো এই আর কি সাজিয়ে গুছিয়ে বসেছি। রাত্রেও দেখেন মাছি, আর এই তো চিকেন তান্দুরি রেডি। আর এই যে মশলাটা এখন আমি সবাইকে বেড়ে দিব, একসাথে খাবো। আর এই তো টিভিতে নাটক হচ্ছে, এই তো নাটক দেখবো একসাথে। খেতে আসলে একটা অন্যরকম আনন্দ লাগে। তোমাকে দিব
মারি আর একটু করে দাও।
এটা মশলা দিব? দেখেন দুষ্টু পাখি খাওয়ার জন্য কি করছে।
মেজাজ কিন্তু গরম করতেছো তুমি অনেক, কখন থেকে জ্বালাইতেছো।
এই তো এখন
একটা দিন তো, একটা দিন হাতটা মুছে দিয়ে দিই।
একটা হাতে দিয়ে দাও, এটা হাতে দাও, এটা হাতে দাও, দেখি কি করে। হাতটা ঠিক করো।
পাগল হওয়া যাবে না, বুঝেছো? যে কোনো জিনিসে ধৈর্য ধরতে হবে, তোমার ধৈর্য নেই। আমি না,
তোমার মনে ধৈর্য রাখতে পারে না, তুমি রাইখো রাইখা উল্টাই ফেলে ধৈর্য।
আরে দাঁড়াও দাঁড়াও, শুয়ে পড়ো না প্লিজ, একটু অপেক্ষা করো, আমি হাতটা কোনো ঠিক করে দিই। আপনার মেয়ে
এটা এটা হচ্ছে বোনকে দিলাম, ঠিক জায়গা এই তো রাখো এখানে। এটা বোনকে দিলাম, বোন খাবে। আর হচ্ছে ভাইকে দিব এখন। দেখেন দেখা যায় কি বাসায় বানালে বাসার চাইতে মানে বাহিরে চাইতে বাসারটাই ভালো হয়। আমরা তো আসলে অলসতার কারণে করি না, রাখো এখানে, অলসতার কারণে করি না, কিন্তু আসলে আমাদের বাড়িতে করাটাই উচিত। তো আমারটা নিয়ে নিলাম, এখন আমি এখান থেকে নিবর খাবো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে।
সবাই খাচ্ছে, এই তো সবাই খাচ্ছে। চিকেন তান্দুরি করলাম, আপনাদেরকে আমি রেসিপিটা শেয়ার করলাম কিভাবে আমি করেছি। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে থাকে আপু ভাইয়েরা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরে এবং কাছে থেকে যারাই দেখছেন না কেন একটা লাইক দিতে একটু ভুলবেন না আপু ভাইয়েরা, কারণ অনেক কষ্ট হয় ভিডিও বানাতে, সেটা তো আপনারা বুঝেনি। তো এই আর কি, আজকে তাহলে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।